আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। কেমন আছেন অর্থাৎ আডা বাইকা। কেমন আছেন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আডা বাইকা। আমি হাতুড়ি খুঁজছি অর্থাৎ ছায়াচারি হামার। আমি হাতুড়ি খুঁজছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ছায়াচারি হামার। ওখানে সমস্যা আছে অর্থাৎ সানা আডা রুসা। ওখানে সমস্যা আছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সানা আডা রুসা। তুমি কোথায় আছো অর্থাৎ আওয়া আডা মানা। তুমি কোথায় আছো বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আওয়া আডা মানা। কোথায় কাজ আছে অর্থাৎ মানা আডা কিরজা। কোথায় কাজ আছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে মানা আডা কিরজায়া। তিমুর অর্থাৎ পূর্ব। তিমুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পূর্ব। সেলাতান অর্থাৎ দক্ষিণ। সেলাতান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দক্ষিণ। বাসিকাল অর্থাৎ সাইকেল। বাসিকাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাইকেল। মোটরসিকাল অর্থাৎ মোটর সাইকেল। মোটরসিকাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোটর সাইকেল। ওবাত অর্থাৎ ঔষধ। ওবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঔষধ। বিকাল অর্থাৎ পেতাং। বিকাল বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে পেতাং। মালাম অর্থাৎ রাত। মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাত। বেচু বা বেচুক অর্থাৎ আগামীকাল। বেচু বা বেচুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। ইস মালাম অর্থাৎ গতকাল। ইস মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। ইনি হারি মালাম অর্থাৎ আজ রাত। ইনি হারি মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আজ রাত।
তেলুর অর্থাৎ ডিম। তেলুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিম। উড়াং অর্থাৎ চিংড়ি মাছ। উড়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিংড়ি মাছ। কামবিং অর্থাৎ ছাগল। কামবিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। ইকান অর্থাৎ মাছ। ইকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাছ। আইয়াম অর্থাৎ মুরগি। আইয়াম আরবি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। নাসি অর্থাৎ বাত। নাসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাত। ভালোভাবে অর্থাৎ বাইক বাইক। ভালোভাবে বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বাইক বাইক। লোকজন অর্থাৎ ওরাং ওরাং। লোকজন বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে ওরাং ওরাং। বাহির হওয়া অর্থাৎ কেলুয়ার। বাহির হওয়া বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কেলুয়ার। ছোট অর্থাৎ কেচিল। ছোট বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কেচিল। সাদা অর্থাৎ পুতিহ। সাদা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে পুতিহ। নতুন অর্থাৎ বারো। নতুন বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বারো। বিক্রি করা অর্থাৎ জুয়াল। বিক্রি করা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে জুয়াল। বাড়তি অর্থাৎ লেবি। বাড়তি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে লেবি। গ্রহণ অর্থাৎ তেরিমা। গ্রহণ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে তেরিমা। গ্রাম অর্থাৎ কাম্পুং। গ্রাম বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কাম্পুং। প্রশংসা অর্থাৎ পুঁজি। প্রশংসা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে পুঁজি। তখন অর্থাৎ মাসা ইতু। তখন বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মাসা ইতু। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।